নমস্কার, শুভ সকাল। সকালের কবিতায় আমি চিরঞ্জয়। কবিতার শিরোনাম ভাবব তুইও আছিস। শ্রদ্ধেয় কবি অমল বিশ্বাস। আমার ছেলেবেলা তোর সাথে কতটুকু ঘনিষ্ঠ ছিল, এখন যদি একটু খবর নিস বুঝতে পারবি। তখন ইয়ার্কি বুঝতাম না। আমার গালে কাদা ছিটিয়ে দিয়ে বললি, তুই একটা মুখ পোড়া হনুমান। আমি কান্না করলে তুই যখন কাদার দাগ ধুয়ে দিচ্ছিলি, সেদিন পূর্বরাগের ধারণায় প্রথম তোর লাজুক চোখ দেখলাম। আগ্রহের পাগলামি আমাদের আসা যাওয়ার পথ জুড়ে যখন রহস্যে পরিণত হলো, একটি রঙিন কাপড় গলায় পেঁচিয়ে তুই সামনে এসে দাঁড়ালি। বুঝলাম আমাদের বয়স হচ্ছে। হুট করে তোরা দেশ বদলে কোথায় যে চলে গেলি বলে গেলি না, হয়তো সুযোগ পাসনি। আজ তোদের পুরনো বাড়ির সামনে কিছুক্ষণ দাঁড়িয়ে গালে হাত দিচ্ছিলাম। তোর হাতে মাখানো সেই কাদার গন্ধে ছেলেবেলায় ফিরে গেলাম। যে গোলাপটি আমাকে দিয়েছিলি হয়তো তাও ভুলে গেছিস। কাল তোর দেয়া সেই গোলাপ দিয়ে আমার পঁচিশতম জন্মদিন পালন করব। ভাবব তুইও আছিস। সকলের দিনটা খুব খুব ভালো কাটুক। সকলকে আমার অন্তরের শ্রদ্ধা, শুভেচ্ছা, ভালোবাসা ও প্রণাম জানিয়ে একটুক্ষণের বিরতি, আবার ফিরছি সন্ধ্যায় কবিতায় চিরঞ্জয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।